রাজ্যে একটানা কয়েকদিন ধরে ভারী বর্ষণে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। এতে রাজ্যের প্রত্যেকটি জেলা কম বেশি ক্ষতিগ্রস্ত হয়। বন্যায় উদ্বাস্তু হয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হয় লক্ষাধিক মানুষকে। বন্যা পরিস্থিতি মোকাবেলা মুখ্যমন্ত্রীর অনুরোধে কেন্দ্রীয় সরকার ব্যাপক সহায়তার হাত বাড়িয়ে দেয়। হেলিকপ্টার থেকে শুরু করে এনডিআরএফ এর অতিরিক্ত টিম, রাবার বোট সহ আনুষঙ্গিক সাজসরঞ্জাম পাঠিয়ে সহায়তা করে কেন্দ্র। আর বন্যায় দুর্গত জনসাধারণকে ঘুরে দাঁড়ানোর জন্য সহায়তা করতে সকল অংশের মানুষের কাছে আহ্বান জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। যথারীতি মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে সমাজের বিভিন্ন পেশার মানুষ মানবিক মুখ নিয়ে সহায়তার হাত বাড়িয়ে দেন। এবার খোদ মুখ্যমন্ত্রী মানুষকে সহায়তার জন্য নিজের বেতন দান করলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানান, বন্যায় ক্ষতিগ্রস্ত নাগরিকদের ত্রাণ কার্যে ব্যবহারের জন্য আমি আমার নিজের এক মাসের বেতন মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে প্রদান করেছি। এদিন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রাজ্য সরকারের অতিরিক্ত সচিব ডক্টর সমিত রায় চৌধুরীর হাতে নিজের এক মাসের বেতনের চেক তুলে দেন।